এই রাতটা আপনি কি ইবাদত করবেন? এই রাতটাকে আল্লাহ রব্বুল আলামিন যেহেতু দামি করছে, দামির মধ্যে সর্বপ্রথম ইবাদত হচ্ছে এশারের নামাজ আর ফজরের নামাজ জামাতের সাথে পড়া। বলেন কিসের নামাজ? এশারের নামাজ আর ফজরের নামাজ কিসের সাথে পড়া? জামাতের সাথে পড়া। কারণ এটা হচ্ছে মেন, রাতের মেন ইবাদত। আপনি সারা রাত ইবাদত করলেন, ফজরের সময় লাখ ডেকে ঘুমালেন, তাহলে হবে? এটা কেমন হবে? লুঙ্গি খুলে প্যাকড়ি বান্ধার মতো, ফরজ তরক করে সুন্নত আদায় করতেছি। অতএব ফরজ আগে রাখতে হবে, অর্থাৎ এশার এবং এবং ফজরের নামাজ আপনাকে অবশ্যই জামাতের সাথে পড়তে হবে। এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ, এছাড়া আমাদের যে তারাবি আছে, এই তারাবি আপনাকে আদায় করতে হবে। কারণ তারাবি এটা নফল ইবাদত না, সুন্নত তো নফল। তাহলে এই রাতের প্রত্যেকটা ইবাদতই তো দামি। তা আপনি যদি অন্য কোনো ইবাদত নাও করেন, কমপক্ষে যদি বেজোর রাতে বিশ রাকাত তারাবি আপনি সঠিকভাবে আদায় করেন, আর এই রাতটা যদি কদরের হয়ে যায়, আর এই বিশ রাকাত যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, তাহলে এক হাজার মাস বিশ রাকাত তারাবি পড়ার নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন, এক হাজার মাস। তাহলে বিশেষ করে এই শেষ দশ দিন তারাবি আর কি করা যাবে না, মিসই করা যাবে না। তাহলে এক নম্বর ফরজ ফজর এবং এশার নামাজ মিস করা যাবে না, দুই নম্বর তারাবি মিস করা যাবে না। তিন নম্বরে আসতেছে বাকি ইবাদত। তিন নম্বরে বাকি ইবাদত, আপনি এখন বাকি সময় যে ইবাদতে কাটাবেন সে ইবাদতের মধ্যে এখন তিন নম্বর সব থেকে দামি ইবাদত হচ্ছে তাহাজ্জুদের নামাজ। বলেন কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন যত ফরজ নামাজ আমাদের ফরজ এবং ওয়াজিব আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছে, এরপরে সব থেকে দামি নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এরপরে সব থেকে দামি নামাজ কি? তাহাজ্জুদের নামাজ। এই জন্য বেজোর রাতে অবশ্যই আমাদেরকে তাহাজ্জুদের নামাজ পড়ার কি করতে হবে? চেষ্টা করতে হবে। এখন কথা হচ্ছে, হুজুর তাহাজ্জুদের নামাজটা কি এসার পর থেকে শুরু হবে? দুই সিস্টেম, একটা হচ্ছে মরিয়ম খেজুর খাওয়া, আর একটা হচ্ছে বাঙালি যে থিতলা করে খেজুর নিয়ে আসে গুড় দিয়ে মেখে দিচ্ছে ওই খেজুর খাওয়া। দুটো কি একরকম হবে? বলেন দুটো একরকম? তো এই দুটা বুঝলেই আপনি এটাও বুঝতে পারবেন। কেউ কেউ কারো কারো মতে তাহাজ্জুদের নামাজ ঘুমে যাওয়ার আগে পড়লেও আদায় হবে, কিন্তু এটা বাঙালি গুড়মাখা খেজুরের মতো। বলেন কি? বাঙালি গুড়মাখা খেজুরের মতো। আর যদি আপনি সামান্য নিদ্রা যাওয়ার পরে জাগ্রত হয়ে আল্লাহ তাআলার জন্য একাকিত্বভাবে নামাজ পড়ে দোয়া করতে পারেন, এটা হবে মরিয়ম খেজুরের মতো। এটা হচ্ছে আসল তাহাজ্জুদ। এটা কি আসল তাহাজ্জুদ? কথা বুঝেননি? ঘুমে যাওয়ার আগে নামাজ পড়া তো খুবই সহজ, কিন্তু ঘুমে যায় উঠে নামাজ পড়া সহজ না কঠিন? কঠিন। তো মজা কোন জায়গায়? মাসুকের জন্য ঘুম জাগ্রত থাকা মজা, না ঘুম থেকে জাগ্রত হয়ে মাসুকের জন্য মাসুকের সাথে কথা বলা, এটার মধ্যে মজা? একজন ডেট দিছে যে দুটার দিকে কথা হবে, এখন এই দুটা বন্ধু জাগে আছে, দুটা বন্ধু ঘুমায় নাই, তাহলে না এরই ঘুম হলো, শরীরের ক্ষতি হলো, এরকম কারো কিছু হয় নাই, আর এটার মধ্যে কোনো ইন্টারেস্ট হয় মানে মজা হয় নাই। কিন্তু সে ঘুমায়া ডাইরেক্ট দুটার দিকে জাগ্রত হয়েছে, ডাইরেক্ট জায়গা পাইছে, তাহলে বোঝা যাবে এর মহব্বত কত বেশি, যে ঘুমের মধ্যেও সে তাকেই স্বপ্নে দেখছে, যার কারণে দুটার পার হয় নাই, দুটার দিকে জায়গা পাইছে। আর চিন্তা করতেছে ঘুমে গেলে তো আর চেতন পাবো না, তাহলে আগেই বুঝা যাচ্ছে এর ভালোবাসা বেশি গভীর না, এই আগেই ভয় পাইছে যে চেতন পাবে না। তো মেন তাহাজ্জুদ আমাদেরকে বুঝতে হবে। তাহাজ্জুদের মেন মজা হচ্ছে ঘুমে যাওয়ার পর ঘুম থেকে উঠে পড়া, আগারাতের থেকে শেষ রাতে পড়া। বলেন, আগারাতের থেকে শেষ রাতে পড়া। এই জন্য সারা রাত এবাদত করার চেয়ে কিছু রাত এবাদত করে কিছু ঘুমে আবার কিছু রাত এবাদত করা উত্তম। বলেন আমার সাথে বলেন, সারা রাত এবাদত করার চেয়ে বলেন কিছু রাত এবাদত করে কিছু ঘুমে আবার জাগ্রত হয়ে এবাদত করা উত্তম। একজন এখন এশার নামাজের পর থেকে পড়া শুরু করছে নামাজ, ফজর বন্ধ পড়ছে, ই না না, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। আল্লাহ নবীকে বলতেছেন হে কম্বলওয়ালা ওঠো, কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি দাঁড়ান নামাজে দাঁড়ান আমার জন্য, ইল্লা কলিলা, রাতের কিছু ভাগ, কিছু ভাগ দাঁড়ান, কিছু অংশ, সারা রাত পড়তে বলে নাই আল্লাহ রাব্বুল আলামিন, কিছু অংশ, নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, অথবা অর্ধেক তার চেয়েও কম, অথবা অর্ধরাত্র আমার জন্য নামাজ পড়ে, অথবা তার চেয়ে কম। আল্লাহ রাব্বুল আলামিন কি পুরো রাত পড়তে বলছে না কিছু রাত? তো আল্লাহ নবীও পুরো রাত নামাজ পড়তেন না, এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন, আবার শেষ রাতে জাগ্রত হয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। এটা হচ্ছে উত্তম তরিকা, উত্তম পন্থা। যেটা উত্তম তরিকা, উত্তম পন্থা, এটার মধ্যেই নেকি বেশি, ফজিলত বেশি। আর আমরা যদি নিজে নিজে মেনে নেই যে ঘুমালে জাগ্রত হতে পারবো না, সারা রাত কি করতেছে, একবার এই মসজিদ, একবার ওই মসজিদ, একবার খাগড়াই খায়, একবার মুড়ি খায়, একবার চানাচুর খায়, একবার ভাত খায়, একবার এটা করে একবার ওটা করে, এশা থেকে ফজর পড়তে বলতেছে, এ ইবাদতের কোনো মূল্য নেই। আপনি এসার পরে কিছুক্ষণ ইবাদত করলেন, আবার সুন্দরভাবে ঘুমে গেলেন, আবার ঘুম থেকে জাগ্রত হয়ে আবার ইবাদতে মশগুল হলেন। এটাই হচ্ছে মেন ইবাদত, এটাই আসল রাতের মজা, আসল রাতের ইবাদত। এই জন্য এইভাবে আপনাকে ইবাদত করতে হবে যে আপনি এশার নামাজ জামাতের সাথে পড়বেন, ফজরের নামাজ, দুই নম্বর কাজ তারাবি পড়বেন, তিন নম্বর কাজ তাহাজ্জুদ পড়বেন। এর বাদে এশার পরে যদি আপনি কোনো নফল পড়তে পারেন পড়লেন, এরপরে জিকির আজগার করলেন। জিকির আজগারের মধ্যে উত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন করলেন, কোরআন তেলাওয়াত করা যদি না পারেন তাহলে তাসবিহ তাহলিল যেগুলি আছে সেগুলি পড়লেন। পরে আপনি বারোটার আগে আবার কি করলেন, ঘুমে গেলেন। এরপরে আবার দুটা বা দুই ঘন্টা হোক এক ঘন্টা হোক কিছু ঘুম পেরে আবার আপনি জাগ্রত হলেন, হওয়ার পর আবার আপনি নামাজে দাঁড়াইলেন, এটা হবে আসল তাহাজ্জুদ। এরপর আপনি আবার জিকির করলেন, আবার কোরআন তেলাওয়াত করলেন, এটা হবে আসল জিকির, আসল আল্লাহ তাআলাকে স্মরণ করা। আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, কান্নাকাটি করলেন, এটা হবে আসল দোয়ার মজা, আসল কান্নার মজা। এভাবে ইবাদত করবেন তো ইনশাআল্লাহ। এবার